আজকে একদিনে ঘুরলাম তিন তিনটি গ্রাম, কিন্তু ব্রিজ ওঠার সময় আমাদেরকে ধরে নিয়ে যায়। আমি কল্পনা করতে পারিনি গ্রাম দেখতে এত সুন্দর হয়। গ্রাম আমি যত দেখছি ততই তার মায়ায় পড়ে যাচ্ছি। এরকম দৃশ্য দেখলে কার না ভালো লাগে। দুঃখের বিষয় হচ্ছে ভূমিকম্প হওয়ার ফলে এই দোতলা বিল্ডিংটি দেবে গেছে। আমাদেরকে হায়ার করেছে এলাকার মানুষজন। আমরা এখন ক্ষেত লাগাবো, চাষি হয়ে যাব। Hey guys, আমি Amit Hasan, back to back new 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 video baby. তো আজকে আমরা যাচ্ছি অন্যই বালুচর দিয়ে, এবং যেটা জলসিঁড়ি নামে পরিচিত, এবং আমাদের সামনে রয়েছে জলসিঁড়ি ব্রিজ।
ওই দেখ তো এটা কি
ওই রকেট যাইতেছে মানে এই যায় নাকি
রকেট জানা রে ভাই, রকেট যায় সোজা।
তো আজকে আমরা যাচ্ছি সৌন্দর্যময় জায়গায় যেটা অন্যই পড়েছে, এবং আজকে আমাকে নিয়ে যাচ্ছে মাসুক হাসান। মাসুক, তুমি কেমন আছো?
আসি রে ভাই, অনেক ভালোই।
ওই সৌন্দর্যময় জায়গার হালকা একটু বিবরণ দাও।
বিবরণ কি দিব, বিবরণ আমাদের এলাকা যেমন সেটা সে এরকম।
বা একটু সৌন্দর্য কথা তো কইবেন নাকি?
সৌন্দর্য বলতে কিছু নাই, সব সেনাবাহিনী নিয়ে চলে গেছে। এখন জলসিঁড়ি যেটা বর্তমানে ভবিষ্যৎ প্রকল্প, সেটাই খুব সুন্দর।
রাকিন, আপনি কিছু বলতে চান?
না না না, আমি চিনি না জায়গা।
এখান দিয়ে গেছে জলসিঁড়ি মেইন পয়েন্টে যায়, আর আমরা এখন এটার ভিতরে যেটা গেছে চারদিক বাউন্ডারি দেওয়া আছে, ওই এখান দিয়ে যাচ্ছি। এখান দিয়ে আমরা নাওড়া উঠবো, তারপর আমাদের যে গন্তব্য সৌন্দর্যময় জায়গা ওইখানে যাব। তো যাওয়ার পথে আপনাদেরকে অনেক কিছু দেখাবো। আমরা এখন অন্যই আছি, এবং আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে অন্যই বালুচর, অন্যই থেকে পিছনে। আর যদি আপনাদেরকে আমি দেখাই এই জায়গার দৃশ্যটা, ওই যে দূরে জলসিঁড়ি ব্রিজ, আমরা ওইখান দিয়ে এসেছি, এবং মেইন জলসিঁড়ি দেখতে পাচ্ছেন অনেকগুলো বিল্ডিং দেখা যাচ্ছে দূরে, এবং ওই সামনে ওইটা হচ্ছে নাওড়া। আর এইখানে দেখতে পাচ্ছেন বালুর মধ্যে অনেকেরই ঘর বাড়ি, যেটা টিন শিট, গ্রামীণ পরিবেশের মতো দেখা যায়। এটা হচ্ছে অন্যই, দূরে দেখতে পাচ্ছেন গাছপালা এবং মানুষজনের বাড়ি। এটা হচ্ছে অন্যের শেষ প্রান্তে, আর আমরা এখন অন্যের শেষ প্রান্তের মধ্যে আছি। আর আমরা এখন এই যে এই বালুর রাস্তা দিয়ে যাওয়া শুরু করছি। তো সামনে কোন গ্রাম পড়ে সেটা আমরা জানি না। জলসিঁড়ি রাস্তা ব্যবহার করে আপনাকে যেতে হবে অন্যই শেষ প্রান্তে, আবার সেই রাস্তা ব্যবহার করে অন্যই থেকে চলে যাবেন নাওড়া যাওয়ার পথে স্টিলের ব্রিজ পড়ে ওই জায়গাটায়। আমরা সবাই এখন আছি অন্যের শেষ প্রান্তে, এবং আমাদের সামনে একটা স্টিলের ব্রিজ আছে, ওইটা দিয়ে ডাইরেক্ট চলে যায় নাওড়া শেষ প্রান্তে, এবং শেষ প্রান্ত থেকে শুরু হয় জলসিঁড়ি আবাসন। আর যদি আপনাদেরকে এখানকার ভিউ দেখাই, পুরো গ্রামীণ পরিবেশ আপনারা দেখতে পারবেন। এই রাস্তা ব্যবহার করে আপনি খুব সহজে নাওড়া যেতে পারেন, এবং সামনে হচ্ছে নাওড়া যাওয়ার মেইন রাস্তা এবং স্টিলের ব্রিজ। তো এটা হচ্ছে স্টিলের ব্রিজ, যেটা একটা নগরপাড়া আর একটা এই জায়গাতে।
আমরা এখন ব্রিজ পার হচ্ছি। এই ব্রিজ কোনো শব্দ হয় না, নগর পাড়াটা খট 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 শব্দ হয়। আমার আশা ছিল না এই ব্রিজ থেকে দাঁড়িয়ে আমি এরকম সৌন্দর্যময় দৃশ্য উপভোগ করতে পারবো। এই ব্রিজটা অনেক বড়, আপনারা দেখলেন। আর আমরা এখন এই রাস্তা দিয়ে সামনের দিকে যাচ্ছি। আর আমরা যাওয়ার সময় কোথায় দিয়ে যাব সেটা আমরা বলতে পারি না। আর এটা সম্ভবত অন্যের বাইরে এবং নাওড়ার ভিতর সাইডে এই জায়গাটা। আমরা এখন আছি গ্রামীণ রাস্তা এবং এই জায়গার নাম হচ্ছে বরুণা, মানে বন্যা। আর অন্য হচ্ছে গ্রামীণ প্রাকৃতিক দৃশ্য আছে অন্যের ভিতরে। আর বন্যা যে জায়গাটা, বন্যার মেইন রাস্তা দিয়ে নাওড়া যাওয়া হয়। আমাদের পিছনে যে রাস্তাটা গেছে ওইটা ডাইরেক্ট নাওড়া গেছে। আর এই রাস্তা যেটা দিয়ে আমরা এখন হাঁটাহাঁটি করছি, এটা সামনে বরুণা গেছে। আর যাওয়ার পথে বরুণা আশেপাশের দৃশ্য আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে বরুণা উত্তরপাড়া বাইতুল মোকাদ্দাস জামে মসজিদ, এবং যেখানে ঢোকার জন্য দুইটা গেট, সামনে একটা আর এটা। তো এটা হচ্ছে গাইস উজুখানা, দেখতে পাচ্ছেন বাইরে থেকে এটাকে গাইস একটা ঘর মনে হয়। রাস্তার ডান সাইডে যদি আপনাকে দেখাই তাহলে আপনারা এরকম গ্রামীণ দৃশ্য দেখতে পাবেন। বরুণা মেইন রাস্তা থেকে এই গ্রামের সৌন্দর্য এবং ফসলের জমির সৌন্দর্য অনেক সুন্দরভাবে এবং স্পষ্টভাবে দেখা যায়। তো আমরা এখন আছি বরুণা বাজারে, মানে বন্যা বাজার। আমি প্রথম ভেবেছিলাম গ্রামের ভিতরে বরুণা বাজারটা ছোট হতে পারে, কিন্তু হাঁটতে হাঁটতে পরে দেখলাম বরুণা বাজারটা অনেক বড়। অন্যই এবং নাওড়া ছেড়ে আমরা এখন দ্বিতীয় নম্বর গ্রাম বরুণাতে আছি। তো আমরা এখন বরুণার বাজারের ভিতর দিয়ে আর একটা নতুন রাস্তা দিয়ে যাচ্ছি এবং এই রাস্তা কোথায় যায় আমাদের ধারণা নাই, সব ধারণা আছে মাশরুফ হাসানের। হঠাৎ বরুণা বাজারের ভিতরে চোখে পড়লো আমার একটা মাটির ঘর। আমি এখন গ্রামে ক্ষেতের দিকে যাচ্ছি, যেটা মেইন রোড থেকে একটু ভিতরে, এবং আপনাদেরকে দেখানোর জন্য এই গ্রামের দৃশ্যটা। আর এই জায়গাতে আমি এই প্রথম আসলাম, এই রাস্তা ব্যবহার করেছি আগে, কিন্তু এই জায়গাতে প্রথম আসলাম। বরুণা গ্রামের ভিতরে এরকম একটা ফসলের জমি আমি দেখতে পাবো তার ধারণা আমার ছিল না। দেখুন কত সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে, কৃষকরা তাদের জমিতে কাজ করছে। পরন্ত বিকালে কৃষকের জমি এবং ফসল কত সুন্দরভাবে ফুটে আছে। অন্য শেষ প্রান্ত দিয়ে আসার ফলে তার সৌন্দর্য দেখতে পেলাম না এবং নাওড়ার উপর দিয়ে বরুণাতে আসার ফলে নাওড়ার সৌন্দর্য আমরা মিস করলাম। কিন্তু এই বরুণা আসার পরে এরকম সৌন্দর্যময় দৃশ্য দেখে আমাদের মন পুরো ভরে গেছে। দুটি গ্রামের সৌন্দর্য আমরা মিস করেছি বলে বরুণা গ্রামের সৌন্দর্য আমাদেরকে তা পুষিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে রাস্তা, যেটা গাছ দেখতে পাচ্ছেন রাস্তাটা অনেকই ভালো।
তো আমি কিন্তু আছি গ্রামের ভিতরে। যদি আপনাদেরকে গ্রামের ভিতর থেকে আমি শহরটা দেখাই তাহলে বুঝতে পারবেন। ওই যে দূরে কিছু একটা জিনিস দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে গাইস মেইন জলসিঁড়ি আবাসন। আর আমি এখন আছি গাইস জলসিঁড়ি আবাসন থেকে দূরে গ্রামের ভিতরে। আর এই গ্রামটা গাইস নাওড়ার ভিতরে পড়েছে। এই রাস্তার দুপাশে রয়েছে ফসলের জমি এবং অনেকেই চাষাবাদ করছে এবং অনেক জমি রয়েছে চাষাবাদের যোগ্য নয়। তো আমরা এতক্ষণ ছিলাম ওই সাইডের রাস্তায়, তো আমরা ওইখান থেকে আবার এই রাস্তায় চলে আসলাম। আমাদের সিদ্ধান্ত পরিবর্তন হয়ে গেল। এদিকে দৃশ্যটা দেখতে পাচ্ছেন অনেকটাই সৌন্দর্যময় এবং গ্রামীণ প্রকৃতি, সেজন্য আমরা এদিক চলে আসলাম। তো আপনারা এখন যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা ভূমিকম্প হওয়ার পরে যেহেতু এই জায়গাটা ক্ষেত সেজন্য এই বিল্ডিংটা দেবে গেছে। দেখতে পাচ্ছেন সামনের দিক কত উঁচু এবং পিছনের সাইড অনেকটাই নিচু চলে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন মানুষের ফসল ক্ষেত। আর আমাদের এলাকায় শুধু বালু আর বালু। আর এই এলাকার মধ্যে দেখতে পাচ্ছেন গ্যাস পুকুর, খালবিল এবং মানুষের চাষাবাদের জমি, যেটা দেখতে অনেকই সৌন্দর্যময়।
আমার আমাকে বলবে যে
এসব প্রকৃতির দৃশ্য দেখার জন্যই আমাদের এত দূর আসতে হয়, আমাদের গ্রাম ছেড়ে অন্য গ্রামে আসতে হয় এসব দেখার জন্য।
একদম ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিব।
আর কদিন পর গ্যাস এই এলাকা ছেড়ে আমাদের যেতে হবে গ্যাস অন্য জেলায় এসব গ্রামীণ প্রকৃতির দৃশ্য দেখার জন্য।
ওই যে এগুলো একটা এইটাই মানে
আমরা এখন যে রাস্তায় ঢুকলাম ওইটা শেষ, আমাদের পিছনে দেখতে পাচ্ছেন মানুষজনের বাড়ি, তারপরে আর কিছু নেই। তো আমরা এখন এই জায়গা থেকে পদত্যাগ করছি, অন্য জায়গায় গিয়ে আবার জয়েন হব নতুন একটা পদে। সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের বিনোদন, আমাদের গ্রাম।
এখন হন হন এখন কোনো দিকে জয় দিব না। এখন
তো আমরা এখন আছি ক্ষেতের মধ্যে তিনজনে, আমাদেরকে হায়ার করেছে এলাকার মানুষজন। আমরা এখন ক্ষেত লাগাবো, চাষ হয়ে যাব। আর আমাদের যাওয়ার কথা ছিল এই রাস্তা দিয়ে, আমরা এখন ক্ষেত দিয়ে তাড়াতাড়ি যাওয়ার জন্য গাইস বিকল্প পদ্ধতি ব্যবহার করেছি। আসলে মাঝে মধ্যে বিকল্প পদ্ধতি ব্যবহার করতে হয়, যদি আমরা ব্যবহার না করতাম তাহলে এরকম সুন্দর দৃশ্য আমাদের দেখা হতো না। আমরা তিনজন এতক্ষণ ছিলাম গাইস ভিন্ন দেশে, ভিন্ন গ্রহে এবং ভিন্ন গ্রামে। আমরা এখন আবার চলে আসলাম সেই বন্যাতে এবং বন্যার মেইন রাস্তা।
জায়গার নাম
তো আমরা যেখান দিয়ে এসেছি আবার সেখান দিয়ে যাচ্ছি। আমাদের নেতা মাসুফ হাসান আমাদেরকে আজকে গাইড করলো, এই সৌন্দর্যময় জায়গা দেখালো আমাদেরকে, সেজন্য আমরা তাকে বিশেষভাবে ধন্যবাদ জানাই রাকিনের পক্ষ থেকে এবং নারায়ণগঞ্জের পক্ষ থেকে আমরা সবাই তাকে ধন্যবাদ জানাই। অন্যই বন্যা, তারপর নাওড়া গেলাম, তো ওইখান থেকে সবকিছু ঘুরে আমরা এখন আসলাম।
বাসার দিকে রওনা দিচ্ছি।
আর আমরা এখন বাসার দিকে রওনা হচ্ছি। দেখতে পাচ্ছেন আবহাওয়া সন্ধ্যা হয়ে এসেছে, একটু পর মাগরিবের আজান দেবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবেন।
subscribe,
সাবস্ক্রাইব।
হ্যাঁ সাবস্ক্রাইব।